আমাদের সাথে কেন এমন হয়, কোন কারণে আমাদের সাথে এমন হয় চিন্তা করে না। কলিজাটা হাতের মুঠোয় নিয়ে খেলা দেখতেছিলাম, এরকম একটা অবস্থা হয়েছিল। প্রথম বোলিং করার পর আহ কি একটা অসাধারণ, মানে চোখে চোখ জোড়ানোর মতো বোলিং করছে বাংলাদেশ। তারপরেও আমাদের ব্যাটিংটা এত বাজে হয়েছিল, ম্যাচটা জিততে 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 হাইরে গেছিলাম মনে হইতেছে, ঠিক আছে, এমন একটা অবস্থা ছিল। জাস্ট তাওহীদ হৃদয় যদি তিনটা ছক্কা না মারতো তাইলে যে কী দশা হইতো, মানে এটা এখন মনে হইতে আছে যে দুয়া সত্যি আছে ভিতর থেকে, সত্যি দুয়া সত্যি আছে। আমরা আমরা যারা মিডল ইস্টে আছি, আমরা প্রায় ধরেন এগারোটা বারোটার সময় তো ঘুমাই, ঠিক আছে। আজকে সারাটা রাত সজাগ খেলা দেখবো বইলা দিনও একটু ঘুমায় নিছি, যাতে মানে খেলাটা নিশ্চিন্তা দেখতে পারি। প্রায় এই লোকগুলা দেখেন কত হতাশা নিয়ে খেলা দেখতেছে, বাংলাদেশের ব্যাটিং দেখতে আছে। কিন্তু তাওহীদ হৃদয়, লিটন দাস মোটামুটি অসাধারণ খেলছে। লিটন দাস ঠিক আছে, মানে তার স্ট্রাইক রেট ঠিক ছিল না, কিন্তু কিন্তু সে অসাধারণ খেলছে আজকের ম্যাচটা। তার মানে একবারে প্রশংসার মানে দাবিদার সে, ঠিক আছে। আর তাওহীদ হৃদয়, তার কথা তো না বললেই নয়, তিনটা ছক্কা তিনটা ছক্কা মাইরা একবারে ম্যাচটারে আমাদের হাতের মুঠোয় নিয়ে আসছে। কিন্তু এই ম্যাচটা আমরা একবারে সাইরা দিছি এরকমভাবে, একবারেই বাজে হয়েছে এই কাজটা, একবারেই বাজে হয়েছে। লাস্ট পর্যন্ত কোনো রকম মাহমুদুল্লাহর কারণে কোনো রকম হাঁটতে হাঁটতে জিততে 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 জিতে গেছি। আর নাইলে কী দশা হইতো দুইটা পয়েন্টের জন্য মনে হয়েছে মানে যুদ্ধ শুরু করছি, মানে খেলোয়াড়রা তো মাঠে যুদ্ধ শুরু করছে, আমরা যারা দর্শক ছিলাম তাদের মানে আমি বারবার বলতেছিলাম যে চল্লিশ পার্সেন্ট কলিজা একদিকে কামড় দিয়ে রইছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট কলিজা একদিকে কামড় দিয়ে রইছে, এরকমভাবে আমি দর্শকদেরকে বলতেছিলাম। আমরা এই লোকগুলা দেখেন হতাশা নিয়ে খেলা দেখতেছি, হতাশা নিয়ে, মানে ব্যাটিংটা এত বাজে হয়েছে, তাওহীদ হৃদয় যদি তিনটা ছক্কা না মারতো তাহলে যে সত্যি কী দশা হইতো, এটা মানে আমার এটা চিন্তা করে আমার খারাপ লাগতেছে, সত্যি এটা চিন্তা করে খারাপ লাগতে আছে। যাই হোক, শেষ পর্যন্ত আমরা জিতছি আজকে, আর আমরা কেউ কাউরে মানে দোষ না দিই, আমরা জিততে পারছি কোনো রকম। এই জিতটা যেন আমরা পরবর্তী ম্যাচগুলোতে ধরে রাখতে পারি। আল্লাহ হাফিজ।